অন্তর্বর্তী সরকার যতটা বিপ্লবী চেতনার হওয়ার কথা ছিল তা না হয়ে আমলাতান্ত্রিক সরকারে পরিণত হচ্ছে বলে।
কর্মসূচির আগের দিন দলটির নেতাকর্মী সন্দেহে বেশ কয়েকজনকে পিটুনি দিয়ে তুলে দেওয়া হয় পুলিশের হাতে।
ইউনূসের উসিলায় এই দেশটার অধপতন হইতেছে, আরো অভাব পড়বো, আরো অভাব পড়বো, দুর্ভিক্ষ লেগে যাবে যে অবস্থা হয়েছে।
এ সরকার আমরা চাই না, যে সরকার আমাকে পেটে লাথি মারবে ওই সরকার আমরা চাই না।
হাসিনা সরকার পাল্টে যাওয়ার পর থেকে আমরা বহুত কষ্টে আছি।
সংসার জীবন যাপন তারা কি চালাবো বা নিজে কি খাবো।
দর্শক শ্রোতা, বর্তমান বাংলাদেশের যে একটি পরিস্থিতি, এই পরিস্থিতি আপনারা সকলেই জানেন। বর্তমান সময়ে এই ডক্টর ইউনূসকে অনেকেই অনেক রকমভাবে মন্তব্য করতেছেন। বিশেষ করে যারা দিনমজুরি কাজ করে, যারা দিন এনে দিন খায়, তাদের বক্তব্যগুলো শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। সাধারণ জনতারা এই ডক্টর ইউনূসকে কোনোভাবেই চাচ্ছে না, কেননা ডক্টর ইউনূসের কারণে সাধারণ মানুষগুলো চলতে পারতেছে না। সকলেই বলতেছেন এই ডক্টর ইউনুস গরিব অসহায় মানুষের পেটের মধ্যে লাথি মেরেছে। এই কথাটা কতটুকু সত্যতা রয়েছে ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই আপনারা বিস্তারিত জানতে পারবেন। এই ভিডিওতে বিশেষ কিছু ভিডিও দেখাবো সাধারণ জনতার, যে ভিডিওগুলো দেখে আপনারা সকল বিস্তারিত জানতে পারবেন। তাহলে চলুন সেই বক্তব্যগুলো আগে দেখে আসি যে সাধারণ জনতা কি বলতেছেন।
আন্তর্জাতিক আদালতে শেখ হাসিনার বিরুদ্ধে মামলা দায়ের করেছেন। হিন্দুরা যে সত্যিই সেখানে মারা যাচ্ছে, বৌদ্ধরা যে সত্যিই সেখানে মারা যাচ্ছে, কচুকাটা করা হচ্ছে আওয়ামী লীগের সদস্যদের, পুলিশদেরকে জ্যান্ত মারা হচ্ছে, সংখ্যালঘুরা যে বাংলাদেশে ভালো নেই, এই সমস্ত অভিযোগ এতদিন ধরে রিপাবলিক বাংলা দেখাচ্ছিল, কিন্তু এখন এটা আন্তর্জাতিক বিষয়, এটা একটা গ্লোবাল নিউজ। এবং এই গ্লোবাল নিউজ এই মুহূর্তে গ্লোবাল ওয়ার্ল্ড এক্সক্লুসিভ। আনোয়ারুজ্জামান সাহেব এই মুহূর্তে রয়েছেন এবং আমি সরাসরি চলে যাব লন্ডন থেকে। এই মুহূর্তে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন নির্বাসিত সিলেট শহরের মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। প্রথমেই আনোয়ারুজ্জামান সাহেব, আপনি বলুন, শেখ হাসিনার বিরুদ্ধে তো আন্তর্জাতিক আদালতে মামলা দায়ের করা হয়েছে, পাল্টা মামলা মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে দায়ের করার সাহসটা কেন দেখালেন আপনারা? আপনাকে যদি বলা হয় 1 2 3 করে পয়েন্ট করে বলতে, গোটা বিশ্বের মানুষ দেখছে, যদি বলেন।
ধন্যবাদ ময়ূর রঞ্জন ঘোষ আপনাকে, এবং এই মুহূর্তে আর বাংলার সাথে যারা আছেন, আমার ভারতবর্ষ সহ বিশ্বের যে যেখানে আছেন বাংলা ভাষাভাষী সবাইকে আমার শুভেচ্ছা জানাচ্ছি। আপনি একটা কথা বলেছেন যে কেন আমরা এত সাহস দেখালাম। তো দাদা, আমরা যে কথাটা বলতে চাই যে সাহসের বিষয় না, যখন আমার মাতৃভূমি আক্রান্ত, আমাদের 18 কোটি মানুষের দেশ বাংলাদেশ, একটি জবরদখলকারী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে তার যে রেজিম, একটি জঙ্গি গোষ্ঠী বাংলাদেশকে জবরদখল করেছে, জোর করে ক্ষমতা দখল করে বাংলাদেশের নির্বাচিত প্রধানমন্ত্রী রাষ্ট্রনায়ক শেখ হাসিনাকে বিদেশে পাঠিয়ে দিয়েছে। আপনি জানেন যে ওনার অবস্থান সম্পর্কে ভারতবর্ষের মানুষ জানেন, বিশ্ববাসী জানেন উনি কোথায় আছেন, কিভাবে আছেন। তো এ বিষয়টা হলো যে আজকে আমাদের যে একটি শান্ত বাংলাদেশ, এটি একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ, যে বাংলাদেশের জন্ম হয়েছিল 30 লক্ষ মানুষ, 3 লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে আমি কৃতজ্ঞতা জানাই ভারতবর্ষের মানুষ যারা 1971 সালের মহান মুক্তিযুদ্ধে আমাদের বাংলাদেশের 1 কোটি মানুষকে সেখানে তারা রেখে সহযোগিতা করেছিলেন মুক্তিযুদ্ধকে ত্বরান্বিত করতে। যুদ্ধ করে প্রায় 18,000-এর বেশি সৈন্য ভারতবর্ষের সেদিন শহীদ হয়েছিলেন। তো আমি কৃতজ্ঞতা জানাই শ্রীমতী ইন্দিরা গান্ধী সহ ভারতবর্ষের যারা মহান মুক্তিযুদ্ধে সহযোগিতা করেছিলেন। এবং আরেকটি বিষয় হলো যে বাংলাদেশের বর্তমান যে রেজিম ডক্টর ইউনূসের নেতৃত্বে, তারা আপনারা দেখেছেন যে একটি জঙ্গি গোষ্ঠী মেটিকুলাসলি ডিজাইন প্ল্যান করে বাংলাদেশের মসনদ বা ক্ষমতা জোর করে দখল করেছিল এবং 5ই অগস্টে বাংলাদেশের নির্বাচিত প্রধানমন্ত্রী জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য কন্যা জননেত্রী শেখ হাসিনাকে তারা গণভবনে হত্যা করতে চেয়েছিল এবং তারা মহান আল্লাহ তাআলার ইচ্ছা তারা হত্যা করতে পারে নাই। এবং পরবর্তী সময় তারা সারা বাংলাদেশে প্রায় 2.5 লক্ষের বেশি আমাদের নেতাকর্মীর বাড়ি তারা ভেঙে দিয়েছে, লুটপাট করেছে, ডাকাতি করেছে, আগুন লাগিয়েছে, জ্বালিয়ে পুড়িয়ে তারা ছারখার করে দিয়েছে। বিশেষ করে ধানমন্ডির 32 নম্বর জাতির পিতার যে বাড়ি, যে বাড়ি থেকে
ইউনূসের উসিলায় এই দেশটার অধপতন হইতেছে, আরো অভাব পড়বো, আরো অভাব পড়বো, দুর্ভিক্ষ লেগে যাবে। যে অবস্থা হয়েছে, রিক্সাওয়ালা, বেবিওয়ালা, সিএনজিওয়ালা, কোনো ড্রাইভার, কোনো জনগণ কইতে পারবো না যে ভালো শান্তিতে আছি। সরকারি কর্মচারীরা অশান্তিতে আছে এখন, সরকারি কর্মচারী যারা।
হাসিনা সরকার পাল্টে যাওয়ার পর থেকে আমরা বহুত কষ্টে আছি।
সংসার জীবন যাপন তারা কি চালাবো বা নিজেই কি খাবো? রিক্সা চালাই, তারা এমনও সময় দেখা গেছে 300 টাকাও ভালো, 200 টাকাও ভালো, এরকম মারতেছে। এরকম যদি কামাই রুজি করে তাহলে এই কামাই রুজি দিয়া তারা সংসার জীবন যাপন তারা কি চালাবো বা নিজেই কি খাবো? এরকম খাওয়া তাদের মতো খুব কষ্ট হয়ে যেতেছে গা, চলার খুব কষ্ট হয়ে যেতেছে গা।
গরিব মানুষের মরণ, আর কিছুই করার নাই। সব যত ঝামেলা যাব গরিবের উপর দিয়ে। আমি লেগে আবার ফিরিয়ে আসা দরকার মনে করেন যে চাল ডালের বাজার টাজার যে গেছে আবার কিছু কমতো, তাহলে জনগণ ভালো থাকতো যে আসে না সাথে এই সরকারই ভালো। এখন তো মনে করেন 1 কেজি আলুর দাম 75 টাকা, আগে কিনছি হলো 30-35 টাকা। এখন তো মনে করেন বাজারে 500 টাকা নিয়ে গেলে আলু বাজার করলে চাল ডালে বসে, চালের বসে হয় না।
আর নিরহ জনগণ শেষ, সোজা কথা, নিরহ জনগণ শেষ, রিক্সাওয়ালা
এখন কি করবো, এখন তো কিছু করার নাই, আগের মতো ইনকাম নাই।
কিছু নাই,
এখন মনে করেন যে বাজার করা হয় এই বাজারে কিছুই হয় না,
সব জিনিসের দাম বাড়।
সব জিনিসের দাম বাড়তি।
আর এখন কারেন্ট বিল দেওয়া লাগে 1600 টাকা। আগে রিক্সা দিয়ে কামাই করতাম 1600 2000 টাকা, এখন 1000 টাকা কামাই করতে কষ্ট হয়ে যায়। এগুলো কইতে গেলে ভাই আমরা হবো অপরাধী, বুঝছেন? এগুলো বলি লাভ নাই, বুঝলেন না? আমরা গরিব মানুষ, রিক্সাওয়ালা, মনে করেন আমরা কোনো প্রতিবাদও করতে পারবো না, আর আমাদের পক্ষে কেউ আসবে ওরা, বুঝছেন?
এই সেটাই ভালো ছিল, কি জন্য মনে করেন জিনিসপাতির দাম কম ছিল, আমাদের ইনকামের আয় ভালো ছিল। এখন আগে কারেন্ট বিল আমরা দিতাম মাসে 800, এখন এ মাসে বাড়ি থেকে ফোন দিছে কয় 1600 টাকা বেতন কারেন্ট বিল এসে, তা মনে করেন ডাবল আসছে না। এখন মনে করেন আগে রিক্সা চালাইয়া পাইতাম 1500-1600 টাকা, এখন তো রিক্সা চালায় পাই 700-800 সারাদিন, জমা দেওয়া লাগে, নিজে খাওয়া লাগে, ঠিক না বুঝলেন? কিন্তু আমাদের গরিব মানুষ যে সরকারে আসুক আমরা চাই আমাদের।
আর খালি কয় পুলিশের দোষ, পুলিশের দোষ। পুলিশ কি করছে? পুলিশ এসে বেশিরভাগ তো ওই জনগণের উপরে অত্যাচার শুরু করছে, কিন্তু পুলিশের তো দোষ না। পুলিশ মাইরা ঝুলাই দিছে, এটার বিচার হয় না। আর ওই যে আবুল্লা বাবুল্লা মরছে, এটার বিচার চায়, এটার বিচার চায়। আবুল্লা বাবুল্লা মরছে, ওই যে এমনি সিনা টান করে দিছে, হ্যাঁ গলি করো করছে না, ওই যে ছেলেটা মারা গেছে আর উচিত হয়েছে, একবার যায় দুইবার তিনবার সিনা টান করে করছে, তো এটা তো অন্যায় করছে, তো এটা তো ঠিক না। আবার এই সরকার দরকার, হাসিনা সরকার আবার দরকার। হ্যাঁ, আবার আসুক, জনগণ আবার চায়। শুধু আমি না, সারা বাংলাদেশের লোক চায়, নিরহ যারা জনগণ তারাও চায়, শিক্ষিত লোকে চায়।
দর্শক শ্রোতা, আপনারা সাধারণ জনতার বক্তব্যগুলো শুনতে পারলেন, তাদের কি অভিযোগ। ইতিমধ্যে সকল সাধারণ জনতারা বলতেছেন ডক্টর ইউনূসের কারণে বাংলাদেশের আজকে এই পরিস্থিতি, ডক্টর ইউনূসের কারণে সাধারণ জনতারা আজকে দুমুঠো খেতে পারতেছে না। সকলেই বলতেছে যখন শেখ হাসিনা ছিল ঠিক সেই সময় তারা ভালো ছিল। এবং ইতিমধ্যে আওয়ামী লীগদের জন্য একটি সুসংবাদ, সেটি হচ্ছে ডোনাল্ড ট্রাম্প এখনও মনে করতেছেন শেখ হাসিনা বাংলাদেশের এখনও বৈধ প্রধানমন্ত্রী। তার মানে কি শেখ হাসিনা আবারও ক্ষমতা পেতে যাচ্ছে? আপনাদের মতে কি আসতেছে? অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে লিখুন। তবে বাংলাদেশের মধ্যে সকল জনতার মধ্যে দেখতে পারবেন যারা দিন এনে দিন খায় তারাই শুধু ডক্টর ইউনূসকে চাচ্ছে না, কেননা ডক্টর ইউনূসের কারণে তাদের ইনকাম বন্ধ হয়ে গিয়েছে। অনেকের ভাতা, বিভিন্ন ইস্যুগুলো এই ডক্টর ইউনুস বন্ধ করে দিয়েছে। এই কারণেই শুধু সাধারণ জনতারা ডক্টর ইউনূসকে চাচ্ছে না। দর্শক শ্রোতা, তবে ডক্টর ইউনূস কি এই বাংলাদেশের মাটিতে টেকতে পারবে কি না, এটাও আপনারা কমেন্ট বক্সে লিখবেন। এরকম আপডেট ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।